জনগণের ভোটে নির্বাচিত হন নাই, আপনারা বেমালুম তাকে বারবার বলে যাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী।
একজন নেতা, একজন সংগ্রামী ব্যক্তিত্ব এবং বিএনপির এক অমূল্য সম্পদ আমিনুল হক। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিতে তার নাম জড়িয়ে আছে ত্যাগ, নির্যাতন এবং জনগণের জন্য নিরলস প্রচেষ্টার সঙ্গে। আজ আমরা জানব তার জীবনের নানা অধ্যায়, তার নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর বিএনপির অগ্রযাত্রা এবং তার ৩১ দফা কর্মসূচিতে অবদান।
অর্থনৈতিক এবং বাণিজ্যিক বিষয়ক সংস্কার, সর্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চয়তা, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ নিশ্চয়তা প্রদান, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান।
আমিনুল হকের রাজনৈতিক জীবনের শুরু থেকেই তিনি ছিলেন কর্মী বান্ধব ও সংগ্রামী। বিএনপির আদর্শে বিশ্বাসী হয়ে তিনি জনগণের অধিকারের জন্য একনিষ্ঠভাবে কাজ শুরু করেন।
সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের পক্ষ থেকে যা যা করণীয় আছে আমরা সর্বোচ্চটুকু করব।
ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক হিসেবে তার দক্ষতা ও নেতৃত্ব সর্বত্র প্রশংসিত। তিনি দুইবারের সাবেক সদস্য সচিব হিসেবে মহানগর রাজনীতিতে শক্ত অবস্থান তৈরি করেছেন। আওয়ামী ফ্যাসিবাদী সরকারের সময় আমিনুল হক বারবার হয়েছেন মিথ্যা মামলার শিকার। তার ওপর চলে রাষ্ট্রীয় নির্যাতন। কিন্তু তিনি কখনোই দলের প্রতি আনুগত্য বা জনগণের অধিকার আদায়ের লড়াই থেকে পিছিয়ে যাননি। তিনি প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন ন্যায় বিচার ও গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য।
এতদিন আমরা বলেছি কথাগুলো, আজ সমগ্র বিশ্ব বলছে যে এরা গুমকারী, এরা হত্যাকারী।
তারেক রহমানের দূরদর্শী নেতৃত্বে আমিনুল হক আরও সক্রিয় ভূমিকা পালন করেন। তার তত্ত্বাবধানে ঢাকা মহানগর উত্তর বিএনপি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করেছে। ৩১ দফা কর্মসূচির নানা উদ্যোগে তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। যুব ও ছাত্র রাজনীতির মাধ্যমে তিনি নতুন প্রজন্মকে দলমুখী করেছেন এবং জনগণের সমস্যার সমাধানের পথ দেখিয়েছেন।
৩১ দফা কর্মসূচিতে তার অগ্রণী ভূমিকা আজও প্রেরণা দেয়। কর্মসংস্থান সৃষ্টি থেকে শুরু করে দুর্নীতি প্রতিরোধ, শিক্ষা ও স্বাস্থ্যসেবা প্রসারের মতো বিভিন্ন উদ্যোগের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন তার দায়িত্বশীলতা। ঢাকা মহানগর উত্তরে এই কর্মসূচি বাস্তবায়নে তিনি ছিলেন নিরলস। আমিনুল হক শুধুমাত্র একজন রাজনৈতিক নেতা নন, তিনি একটি চেতনার নাম। জনগণের প্রতি তার দায়বদ্ধতা এবং ত্যাগের দৃষ্টান্ত বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অমলিন হয়ে থাকবে। তার নেতৃত্বে বিএনপির সংগ্রাম আরও সুদৃঢ় হবে। আমিনুল হক একজন সংগ্রামী পথিকৃৎ, গণতন্ত্রের সেনানী।
কোন ষড়যন্ত্রকারী, কোন দখলদারি, কোন চাঁদাবাজি কেউ বিএনপি করতে পারবে না।